এখন আমরা যাচ্ছি, ভ্যানে উঠলাম, ভ্যানে করে এখন যাব এনায়েতপুর বেড়িবাঁধে। হ্যাঁ, দেখুন আমার হাতের ডাইন পাশে আছে এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ, তার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি এনায়েতপুর বেড়িবাঁধে।
হ্যাঁ, Zakir Vlogs পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমি এসেছি এনায়েতপুর বেড়িবাঁধ সামনে। পাশে দেখুন বিশাল যমুনা নদী, নদীর উত্তাল ঢেউ, কিভাবে পানি বাড়ছে দেখুন, নৌকা আছে। পাশে তাকালে দেখতে পাবেন হোটেল, রাস্তা সবই আস্তে আস্তে গেছে।
এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এনায়েতপুর বেড়িবাঁধ। দেখুন, আমার সঙ্গেই থাকুন। বেড়িবাঁধে যাওয়ার আগে দেখবেন শরবতের দোকান আছে, যাদের পানি পিপাসু তারা শরবত খেতে পারবেন। শরবত খেলে আপনাদের ভালো লাগবে, শরীরের জন্য ভালো। এখন আমরা প্রবেশ করলাম এনায়েতপুর বেড়িবাঁধে। দেখুন এনায়েতপুর বেড়িবাঁধ, সামনে দেখুন কিসের দোকান, আনারসের দোকান, পেয়ারার দোকান, তারপরে আছে শরবতের দোকান, বিভিন্ন দোকান। পাশে বিশাল যমুনা নদী, দেখুন দুই দিকে তাকাবেন শুধু পানি আর পানি। এখানে মানুষ বিকালে এসে বিনোদনের জন্য বসে, অনেক ভালো লাগে। এটা একটা সুন্দর একটা পরিবেশ, বসলে বুঝতে পারবেন, না বসলে এটা বুঝতে পারবেন না। এনায়েতপুরকে ভাঙ্গনের হাত থেকে রক্ষার জন্য এই বেড়িবাঁধ দেওয়া হয়। এই বেড়িবাঁধের জন্য এনায়েতপুর শহরটা এই নদীর ভাঙ্গনের হাত থেকে রক্ষা পেয়েছে। বিকালবেলা এই বেড়িবাঁধে ভ্রমণ পিপাসুরা আসে ভ্রমণ করার জন্য, কিন্তু বিকালে এই সুন্দর দৃশ্য দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এবং বসে সৌন্দর্যটা উপভোগ করার জন্য। এই বেড়িবাঁধে আপনারা কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি চৌহালি থেকে আসেন, সরাসরি নৌকা যোগে চলে আসবেন একদম বেড়িবাঁধের মাথায়, এনে আপনাদেরকে নামিয়ে দেবে। আর যারা সিরাজগঞ্জ থেকে আসবেন, সরাসরি সিএনজি করে একদম বেড়িবাঁধে চলে যাবে। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোকজন এইভাবে আপনারা আসতে পারবেন। চলুন এখন আমরা নিচের দিকে যাই, যমুনা নদীর সৌন্দর্যটা উপভোগ করার জন্য। দেখবেন এখানে কত সুন্দর সুন্দর দোকানপাট আছে, হোটেল আছে, চটপটির দোকান আছে, পুরীর দোকান আছে, সব আপনারা বসে খেতে পারবেন এবং উপভোগ করতে পারবেন বিকালের সৌন্দর্যটা।
এখানে একটি বিশেষ আকর্ষণীয় দোকান আছে, খাবারের দোকান, খুলনার চুই ঝালের চটপটি। এটা অনেক জায়গায় পাবেন না, এটা একটি বিশেষ আকর্ষণ বলা চলে। এই চুই ঝালের চটপটি খাওয়ার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে, চুই ঝালের চটপটি খান এবং বিকালে অনেক ভিড় হয়, বসাই সমস্যা হয়ে যায়, অনেক ভিড়। দেখুন সামনে নৌকা আছে, এই নৌকা নিয়ে দর্শনার্থীরা ওই সামনের চরে বেড়াতে যায়, চরে ঘুরে আবার এপারে চলে আসে। বিকেলে আমরা যখন এখানে ঘুরতে আসব, দেখব এখানে অনেক সুন্দর সুন্দর নদীর মাছ জেলেরা নদী থেকে মেরে এই বাঁধের উপরে বিক্রি করে। অনেক সুন্দর সুন্দর মাছ কিনতে পারবেন। এখন আমি রওনা হলাম এনায়েতপুর বেড়িবাঁধ থেকে, চলে যাচ্ছি এনায়েতপুর কেজির মোড়ে। ওখানে একটি সুন্দর রনি মিষ্টান্ন ভান্ডার মিষ্টির দোকান আছে, অনেক নামি দামি মিষ্টির দোকান। এখন ওখানে বসবো, বসে মিষ্টি খাবো এবং কিছু মিষ্টি নিয়ে বাসায় যাব। চলে আসছি রনি মিষ্টান্ন ভান্ডারে। এখন আপনাদেরকে দেখাবো কত রকম আইটেমের মিষ্টি এখানে পাওয়া যায় এবং ভালো দইও আছে এখানে, অনেক সুন্দর দই। এখানে দই কেনার জন্য সিরাজগঞ্জ শহর থেকে অনেকে আসে, এখান থেকে দই নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়। দেখুন কত আইটেমের মিষ্টি। সিরাজগঞ্জের বিখ্যাত মিষ্টি এই রনি মিষ্টান্ন ভান্ডারে আসলে পাবেন পান্তুয়া, যা অন্য কোনো জায়গায় পাবেন না। এর একটি বিশেষ আইটেম, অনেক দামি মিষ্টি, না খেলে বুঝতে পারবেন না। দেখুন এই যে পান্তুয়া। চলুন আমরা এখন মালিকের মুখ থেকেই শুনি কোন মিষ্টির কত দাম, কতগুলো আইটেম আছে, এখনই আপনারা জানতে পারবেন।
দইয়ের তিন দুইটা, আপনার এক একটা ক্ষীর খাসা, ওটা আপনার পার কেজি তিনশো টাকা, আর একটা খাসা দই ওটা পার কেজি আড়াইশো টাকা। আমাদের এখানে বিখ্যাত পান্তুয়া আছে, ঘি আছে বিখ্যাত পান্তুয়া, এটা পার কেজি পাঁচশো টাকা কেজি। টোটাল এটা আপনার ঘি দেয়, ঘি দেওয়া ময়ম দেওয়া এটা। আর যেটা রসমালাই খাইছেন সেটা আপনার ক্ষীরের রসমালাই এটা।
হ্যাঁ, আজকে আমরা আসছি রনি মিষ্টান্ন ভান্ডার এনায়েতপুর। অনেক ভালো মিষ্টির দোকান, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে মিষ্টি নেওয়ার জন্য আসে। হ্যাঁ, এটা হলো এনায়েতপুর কেজি মোড় রনি মিষ্টান্ন ভান্ডার, মালিকের নাম শ্রী রঞ্জিত ঘোষ।
এখন আমরা রওনা হয়ে চলে যাচ্ছি সিরাজগঞ্জের উদ্দেশ্যে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আশা করি সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।